আজকে আমাদের আলোচনার বিষয় হলো কর্মধারয় সমাস। এটা হলো সমাস ক্লাসের চার নম্বর ক্লাস। তো কর্মধারয় সমাস কাকে বলে? যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদেরই অর্থের প্রাধান্য থাকে, সেটাই হলো কর্মধারয় সমাস। এখানে দুইটি মেন বিষয় আছে, একটি হলো বিশেষণ ও বিশেষ্য পদ থাকবে, দ্বিতীয় বিষয় হলো পরপদের পরপদের অর্থ। এই দুইটা বিষয় হলো কর্মধারয় সমাসের মেইন, অর্থাৎ বিশেষণ ও বিশেষ্য পদ এবং পরপদের অর্থই প্রধান হিসেবে প্রতীয়মান হয়। উদাহরণ দেখি, যেমন একটা উদাহরণ দেওয়া আছে, নীল যে পদ্ম, নীল পদ্ম। এখানে পরপদ হলো পদ্ম, নীলটা হলো শুধু এর রং, কিন্তু মেইন হলো পদ্ম। এখানে পদ্ম ফুলেরই অর্থ, পদ্ম ফুলেরই অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয়েছে। আবার কাঁচা অথচ মিঠা, এখানে সমস্ত পদ কি কাঁচা মিঠা। এখানে ফলটি কাঁচা থাকা সত্ত্বেও মিঠা, মিঠাই বোঝানো হয়েছে, অর্থাৎ পরপদেরই অর্থের প্রাধান্য পেয়েছে। কর্মধারয় সমাস কয়েক প্রকার হয়ে থাকে, যেমন মধ্যপদলোপী, উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়। এখন আমরা মধ্যপদলোপীটা একটু দেখি। মধ্যপদলোপী কর্মধারয় হলো যে সমাসে ব্যাস বাক্যের মধ্যপদের লোপ হয়, অর্থাৎ এই যে ব্যাস বাক্য, এখানে মধ্যপদের লোপ হবে। তাহলে মেইন অংশটা হলো মধ্যপদের লোপ, মধ্যপদের লোপ হবে। একটা উদাহরণ দেখি, যেমন সিংহ চিহ্নিত আসন, সমস্ত পদ কি সিংহাসন, এখানে মধ্যপদ কোনটা? চিহ্নিত। এই চিহ্নিত পদটি এখানে লোপ পেয়েছে, লোপ পেয়ে সিংহাসন হয়েছে সমস্ত পদ। এই জন্য এটা হলো মধ্যপদ লোপী, মধ্যের পদ লোপ পাবে। এরপরে আছে উপমান।
উপমানের মধ্যে দুটি বিষয় লক্ষ্য করতে হবে, একটি হলো তুলনীয় বস্তু আর একটি হলো সাধারণ ধর্ম। উপমান শব্দের অর্থই হলো তুলনীয় বস্তু। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, উপমান হতে হলে যদি উপমান হয়, উপমান কর্মধারয় সমাস হবে তখনই হবে যখন তার একটা সাধারণ ধর্ম থাকবে। এটা উদাহরণ দেখি, যেমন এখানে উদাহরণ দেওয়া আছে ভ্রমরে ন্যায় কৃষ্ণ কেশ, ভ্রমর কৃষ্ণ কেশ। এখানে সাধারণ ধর্ম কোনটা? ভ্রমর, আমরা জানি ভ্রমর দেখতে কালো, কৃষ্ণ, কৃষ্ণ বর্ণ কালো, কেশ, কেশ মানে হলো চুল, কোলে চুল, চুলের সাধারণ বর্ণ হলো কালো। তাহলে এখানে সাধারণ ধর্ম কি? সাধারণ ধর্ম হলো কৃষ্ণত্ব বা কালো। কেমন কালো? ভ্রমরের ন্যায় কালো। ভ্রমর অনেকে দেখে দেখেছো হয়তো, ভ্রমর অনেক কালো হয়ে থাকে। এটা হলো সাধারণ ধর্ম। উপমান হতে হলে অবশ্যই সাধারণ ধর্ম থাকতে হবে। আরেকটা বিষয় উপমান কর্মধারায়, সেটা হলো প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সঙ্গে তুলনা করা হয়েছে তাকে বলা হয় উপমান। তো এখানে প্রত্যক্ষ বস্তু কোনটা? প্রত্যক্ষ বস্তু হলো কেশ, যেটা আমরা দেখতে পারি, এটা হলো প্রত্যক্ষ বস্তু। এবং পরোক্ষ বস্তু হলো ভ্রমর বা কৃষ্ণ, এটা সরাসরি উপলব্ধি হয় না। এর জন্য ভ্রমরটা, ভ্রমর হলো উপমান, উপমান। কেশ, কেশ হলো উপমেয়। উপমেয় কেন হলো? এটা প্রত্যক্ষ বস্তু এর জন্য। আর সাধারণ ধর্ম কৃষ্ণত্ব, এটা হলো সাধারণ ধর্ম। এরপরে আসি উপমিত, উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয় মেন টপিকটা হলো সাধারণ গুণের উল্লেখ থাকে না, কোনো উল্লেখ থাকবে না, অর্থাৎ সাধারণ ধর্ম থাকবে না। আর একটা হলো দুই নাম্বারটা হলো উপমেয় পদ পূর্বে বসে। উদাহরণ দেখি, মুখচন্দ্রের ন্যায়, সমস্ত পদ হলো মুখচন্দ্র। এখন মুখচন্দ্রের ন্যায়, এটা দিয়ে কি কোনো সাধারণ ধর্ম বোঝা যায়? বোঝা যায় না। মুখচন্দ্রের ন্যায় বলতে চাঁদের মতো মুখ বোঝা যায়। কেমন চাঁদ? সেটা রাতে চাঁদ হতে পারে, সাদা চাঁদ হতে পারে, কোনো ধর্মের উল্লেখ উল্লেখ নেই। যেহেতু উল্লেখ নেই সেহেতু এটা হলো উপমিত কর্মধারয়। আর এখানে উপমেয় পদ পূর্বে বসে। এখানে প্রত্যক্ষ বস্তু কোনটি? মুখ। এটা কোথায় বসেছে? পূর্বে বসেছে, এর জন্য এটা উপমিত কর্মধারয়। এরপরে আসি রূপক কর্মধারয় সমাস।
এটার ব্যাস বাক্য করলে সহজেই বোঝা যায় সেটা রূপক ধর্ম রূপক কর্মধারয় সমাস কিনা। যেমন এখানে মেইন টপিক থাকবে হলো একটি, সেটা হলো রূপ অথবা ই যুক্ত হবে। যেমন ব্যাস বাক্যে দেখি আমরা মন রূপ মাঝি, অর্থাৎ মন মাঝি। ব্যাস বাক্যে কী কী থাকবে বলেছিলাম? রূপ থাকবে অথবা ই থাকবে। এখানে কি আছে? মন রূপ মাঝি, সমস্ত পদ মন মাঝি। আরেকটা দেখি, বিষাদ রূপ সিন্ধু, সমস্ত পদ বিষাদ সিন্ধু। এখানে কি ছিল? রূপ ছিল। অনেকে আবার বলতে পারে যে এটা মধ্যপদ লোপী কিনা। না, এটা মধ্যপদ লোপী না। কেননা কারণ এখানে মধ্যপদে মধ্যপদে লোপ হয় নাই, সরি মধ্যপদ লোপ হয়েছে, কিন্তু মধ্যপদে কি আছে? রূপ আছে, রূপ অথবা রস্বই আছে। এর জন্য এটা হলো রূপক কর্মধারয় সমাস।